অনেকের কাছে সাফল্য মানে টাকা, কেরিয়ারে উন্নতি। অনেকে চান সুন্দর পরিবার, আবার অনেকের কাছে সাফল্য মানে শান্তিপূর্ণ ঝামেলাহীন জীবন। আপনার সাফল্যের সংজ্ঞা যাই হোক না কেন, তাতে বাধা আসার পদ্ধতি কিন্তু একই ধরনের। অনেক সময়ে আমাদের আশেপাশের মানুষদের আচরণই আমাদের ব্যর্থতার কারণ হয়ে ওঠে। তাদের জন্য আমরা প্রত্যক্ষভাবে প্রভাবিত হই আর তার ফলে লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাই। কেমন মানুষদের কথা বলা হচ্ছে? সেই মানুষ আপনার সহকর্মী, আত্মীয়, এমনকি বন্ধুও হতে পারে। এদেরই আচরণে আপনার মন অস্থির হতে পারে, আপনি ডিমোটিভেটেড হয়ে পড়েন। তাই এমন মানুষদের জীবন থেকে দূর করে দিন। জীবনে সফল হতে চাইলে এই আট ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, কথার খেলাপ করেন যারা, কথা দিয়ে তা রাখেন না, এমন ব্যক্তিদের এড়িয়ে চলুন। এদের সঙ্গে মিশলে বারবার হতাশই হতে থাকবেন। দুই, টাকার গরম দেখান এমন মানুষ। কেউ দেখা হলে খালি নিজের টাকার গল্প শোনাতে থাকেন, এমন আত্মকেন্দ্রিক ব্যক্তিদের বাদ দিন। তিন, সব কথায় না বলেন যারা, সব কথার যারা নেতিবাচক জবাব দেন তাদের জীবন থেকে বাদ দিন। এতে আপনার আত্মবিশ্বাসে প্রভাব পড়বে। চার, পরচর্চা করেন যারা, অন্যের সমালোচনা করতে থাকেন এমন ব্যক্তিদের এড়িয়ে চলুন। এতে আপনার সময় ও স্বভাব নষ্ট হয়। পাঁচ, ইয়ার্কির সীমা পার করেন এমন ব্যক্তি, যারা মজা বা রোস্ট করার ছলে আপনাকে অপমান করেন, তাদের জীবন থেকে বাদ দিন। মজা করারও কিন্তু একটি সীমা থাকে। ছয়, পরিবারের সমালোচনাকারী। আপনার পরিবারের সদস্যদের সম্মান করেন না, এমন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। আপনার জীবনসঙ্গী, বাবা মা, ভাই বোনদের নিয়ে খারাপ কথা বলা ব্যক্তিদের এড়িয়ে যান। সাত, কথার খুঁত ধরেন যারা। অনেকে কথার খুঁত ধরেন, সাধারণ কথার মধ্যেও ভুল ত্রুটি বের করেন, এমন ব্যক্তিদের এড়িয়ে চলুন, ভালো থাকবেন। আট, মিথ্যা কথা বলেন। মিথ্যাবাদী ব্যক্তিদের জীবন থেকে বাদ দিন। যদি কোনো ব্যক্তির বারবার মিথ্যা বলার প্রমাণ পেয়ে থাকেন, তাকে জীবন থেকে বাদ দিয়ে দিন। অনেকের সঙ্গে বিভিন্ন কারণে সম্পর্ক ত্যাগ করা পুরোপুরি সম্ভব হয়ে উঠবে না। তখন আপনি তাদের থেকে যতদূর সম্ভব দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। আশা করি ভালো থাকবেন। জীবনে সফলতা পেতে চাইলে বা আপনার লক্ষ্যে পৌঁছাতে চাইলে আপনাকে এই মানুষগুলো থেকে দূরে থাকতেই হবে, না হলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না।
এই ছোট্ট ভিডিওর কথাগুলি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং নিয়মিত শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।